ও নওগাঁর মুসলমান, আগামীতে যদি তোমাদেরকে ডাক দেওয়া হয় ইসলামের পক্ষে, তখন এখন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা যদি এখনো ইসলামের পক্ষে যদি না আসতে পারি, আগামীতে ইসলামকে যদি বিজয় না করতে পারি, তাহলে আমরা আবারও ব্যর্থ। ঠিক কিনা যারা বলেন? কারণ স্বাধীনতার 53টা বছর, 54 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত আমরা স্বাধীন হতে পারি নাই, এখন পর্যন্ত আমরা পরাধীন। শুধু তাই না, আমরা এই 5ই আগস্টের পরে মনে করেছিলাম বাংলাদেশে আর অশান্তি আসবে না, ইসলাম বিদ্বেষী কোনো আইন প্রণালী চালু হবে না, ইসলাম বিদ্বেষী কোনো কালচার চালু হবে না। কিন্তু তাকায়া দেখলাম যাকে রেখেছি দেশ সংশোধন করার জন্য, সংস্কার করার জন্য, সে বিভিন্ন সময় কোরআনের আয়াতের বিরুদ্ধে যাইয়া কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার ষড়যন্ত্র চক্রান্ত করতেছে। ঠিক কিনা? নাকি ভুল বললাম? বলবো কথা বলে কে, যাকে দিয়ে বুথ ছাড়াবো তাকেই ধরছে বুথে। ঠিক কিনা যারা বলেন? আমরা তাকায়া দেখলাম ডক্টর ইউনূসকে বসানো হয়েছে একের পর এক নারী সংস্কার কমিশনের নামে এদেশের নারীদেরকে উদ্বুদ্ধ করে বেহায়াপনার অশ্লীলতার ভিতরে লিপ্ত করতে চায়। জাতীয় সংঘের এই মানবাধিকার পরিষদ নামে এদেশের মানুষদের মাঝে অসভ্যতার সমকামিতাকে প্রমোট করার জন্য বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। শুধু তাই না, আমার কোমলমতি শিশু, আমার বাচ্চাকে নাস্তিক কর হিন্দুত্ববাদীর দিকে ধাবিত করার জন্য প্রাইমারি শিক্ষায় তারা গানের টিচার বাধ্যতামূলক দিয়েছে। ঠিক কিনা যারা বলেন? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের মানুষ জীবন দিতে পারে, এদেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে পারে, এদেশের মানুষ নবীর জন্য জীবন দিতে পারে। আবার যদি প্রয়োজন হয় 5ই আগস্ট যেমনি ভাবে স্বৈরাচার তাড়াইতে বাধ্য হয়েছে, জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, এদেশের মানুষ যদি আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে নেমে যায়, হাসিনা তো পালাবার জন্য 45 মিনিট পেয়েছে, 45 সেকেন্ড বাংলার জমিনে পাবে না, 45 সেকেন্ড পাবে না। ঠিক কিনা? যুবক ভাইরা আমার, সমস্ত ওলামায়ে কেরাম, ইনশাআল্লাহ আপনাদের মাঝে ইসলামের একটা বাক্স নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর কোন নাস্তিক আর বেঈমান, আর কোন বাবার আদর্শ আর স্বামীর আদর্শ বাস্তবায়ন করতে 92 ভাগ মুসলমানের দেশে দেওয়া হবে না। ঠিক কিনা যারা বলেন? আমরা কোন পুরানো বউকে নতুন শাড়ি পরে আবার মসনদে বসতে দিতে চাই না। ঠিক কিনা যারা বলেন? আগামীতে সংসদে আইন পাশ হবে, আল্লাহর কোরআন দিয়ে সংসদ পরিচালনা হবে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। এজন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কাপড়ের কাপড় পরে রাজপথে নামার জন্য কে কে তৈরি আছি?